আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে ক্যামেরা চালু হচ্ছে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় মোবাইলে ক্যামেরাটা চালু হয় না এবং কি ওপেন হয় না, তো আমরা কিন্তু ছবি তুলতে পারি না। তো আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটা দেখিয়ে দেবো আপনার মোবাইলে ক্যামেরা চালু না হলে বা ওপেন না হলে এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মোবাইলে ক্যামেরা ওপেন হচ্ছে না বা চালু হচ্ছে না, এটা সমাধান করার জন্য আপনি চলে যাবেন মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি অ্যাপস নামের একটা অপশন দেখতে পাবেন। এই অ্যাপস নামের অপশনটির উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবার শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস নামের একটা অপশন আছে, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করার পর এখানে আপনার মোবাইলে যতগুলি অ্যাপস আছে বা সফটওয়্যার আছে সমস্ত সফটওয়্যারগুলো কিন্তু এখানে শো করবে। সেখান থেকে আপনি ক্যামেরা অপশনটা খুঁজে বের করে নেবেন। তো আমি আমার ক্যামেরা অপশনটা খুঁজে বের করতেছি। এই যে আমার ক্যামেরা ইয়াটা সফটওয়্যার, আমি ক্যামেরার উপর ক্লিক করে দিলাম। আপনি আপনার ক্যামেরার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে আপনি ডাটাটা ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার অল ডাটা, এখানে আপনি ক্লিক করে অল ক্লিয়ার ডাটা এটাকে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন স্টোরি, এখানে স্টোরিতে ক্লিক করার পর আবারও নিচে দেখতে দেখতে পাচ্ছেন আপনি ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করে অল ক্লিয়ার ডাটা, এখানে আপনি ক্লিক করে সবগুলা ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করার পর এখান থেকে আপনি নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপস পারমিশন নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যদি আপনি এগুলো অ্যালাউ করা না থাকে, আপনাকে দেখিয়ে দিতেছি, ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো যেমন ধরুন আমার কিন্তু এগুলো সবগুলা নিচে থেকে দেওয়া আছে, যদি এগুলো আপনার নিচে দিকে দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে ক্যামেরাটা ওপেন হবে না। তো এগুলো আপনি কী করবেন, একটা একটা করে সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। এই যে আমি অ্যালাউ করে দিতেছি, এই যে ক্যামেরা অ্যালাউ করে দিলাম, স্টুডিও অ্যালাউ করে দিলাম, এখন এই যে লোকেশন অ্যালাউ করে দিব। এগুলো আপনি সবগুলো একটা একটা করে অ্যালাউ করে দিবেন। এগুলো সবটা অ্যালাউ করা হয়ে গেলে আপনি পুনরায় আবার এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্লিয়ার ডাটা, এখানে আপনি আবার পুনরায় ক্লিয়ার সবগুলো আপনি ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করার পর আপনি মোবাইলটা একবার অফ করে আবার পুনরায় অন করবেন, তাহলেই কিন্তু আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মানে বুঝতে পেরেছেন যে ক্যামেরা চালু না হলে বা ওপেন না হলে এই সমস্যাটা কীভাবে সমাধান করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।